জল জঙ্গলে ঘেরা মথুরাপুর লোকসভা কেন্দ্র এককালে ছিল শক্তিশালী লাল দুর্গ। বর্তমানে সেই কেন্দ্রই ঘাস ফুলে ভরা। পেট ভরাতে ভরসা শুধুই ছোটখাটো চাষাবাদ অথবা উপায় রাজ্য ছেড়ে অন্যত্র পরিযায়ী শ্রমিকের কাজ। সাই কংক্রিটের বাঁধ আর পেটের ভাতের আশায় বছর বছর ভোট দিয়ে আসেন এখানকার মানুষ। 24-এর লোকসভা নির্বাচনে এখান থেকে শাসক শিবিরের ঢাল হিসেবে দাঁড়িয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতি বাপি হালদার। প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির অশোক পুরকাইত। তৃণমূলের দুর্গে পদ্ম ফোটাতে প্রতিদিনের মতো শুক্রবারেও প্রচারে বেরিয়ে পড়েন তিনি। কাকদ্বীপের বাপুজি পঞ্চায়েত ও শ্রীনগর পঞ্চায়েত এলাকায় চলে প্রচার। বিজেপি প্রার্থীর প্রচারে সামিল অগণিত সাধারণ মানুষ ও সিএন।
তৃণমূলের আপাদমস্তক দুর্নীতি, সে আবাস যোজনা থেকে আরম্ভ করে সড়ক যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ, তারপর গ্রামীণ যে রাস্তাঘাট, সমস্ত বেহাল দশা, অনুন্নয়ন, একদিক থেকে দুর্নীতি, অনুন্নয়ন এবং অন্যদিকে সন্ত্রাস, তার বিরুদ্ধে আজকের মানুষ পথে নেমেছে। আজকে জনজোয়ার হয়েছে এবং এটা বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিন এখান থেকে কাকদ্বীপ থেকে তথা এই বাপুজি অঞ্চল থেকে বিপুল পরিমাণ লিড করবে ভারতীয় জনতা পার্টি।
এই আগামী 1 তারিখে এখানে কিন্তু নির্বাচন রয়েছে, আর এখানকার প্রার্থী তৃণমূলের বাপি হালদার বনাম বিজেপির অশোক পুরকাইত। এই দুই হেভিওয়েট প্রার্থীর দুজনেই কিন্তু প্রচার চালাচ্ছেন মথুরাপুর লোকসভা জুড়ে। কে জেতে তার জন্য 4 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.